বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী নায়বে আমির বিশিষ্ট আলমী দিন জনাব মাওলানা ইউসুফ আশরাফ জনাব মাওলানা ইউসুফ আশরাফ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক আয়োজিত আজকের মহা সংগ্রামী আমির জামাত জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুরা ও দেশবাসী আজকে জুলাই বিপ্লবের প্রায় এক বৎসর শেষ হয়ে গিয়েছে কিন্তু এখনো কোনো বিচার কার্য দৃশ্যমান হচ্ছে না আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি করছি যে অনতি বিলম্বে জুলাই বিপ্লবে যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে যারা আহত হয়েছে এই সমস্ত কার্যক্রমের সাথে যারা জড়িত ছিল তাদেরকে গ্রেফতার করে দৃশ্যমান বিচারের আওতায় আনতে হবে এবং আহত যারা হয়েছে তাদের সুচিকিৎসার মাধ্যমে পুনর্বাসন করতে হবে শহীদ পরিবারগুলোকে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে আজকে জুলাই বিপ্লবের পক্ষ শক্তির মধ্যে রাজনৈতিক প্রতিযোগিতা হইতে পারে কিন্তু শত্রুতা হইতে পারে না আজকে জুলাই বিপ্লবের পক্ষের শক্তির মধ্যে কিছু বিভেদ সৃষ্টি হওয়ার পরে পেশিবাদের দোষরা আজকে মাথা উঁচু করে দাঁড়াবার চেষ্টা করছে আজকে তাদের মাথা ভেঙে দিতে হবে পেশিবাদের পুনর্বাসন বাংলাদেশে হতে দেওয়া যাবে না ভারতের আদি আধিপত্যবাদের বিরুদ্ধে যে সমস্ত রাজনৈতিক দল আছে সবাইকে ঐক্যবদ্ধভাবে আগামী দিনের বাংলাদেশ গড়ে তোলার জন্য ঐক্যবদ্ধ হতে হবে আগামী দিনের নির্বাচন ঐক্যবদ্ধভাবে করতে হবে এবং জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে হবে এই আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ